আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property চ্যানেল থেকে স্বাগতম।
তো ভিউয়ার, আমরা চলে আসলাম জমির বা প্লটের লাইভ ভিডিওতে। তো এটার লোকেশন হলো পূর্বাচল একুশ নাম্বার সেক্টর অথবা রাজউক পূর্বাচল একুশ নম্বর সেক্টর অথবা তিরিশ নম্বর সেক্টরের খুব কাছাকাছি, আপনার সর্বোচ্চ দুই থেকে তিন কিলো ভিতরে। তো এটির এটি অবস্থিত হচ্ছে, এটি রূপগঞ্জ থানায় অবস্থিত, নারায়ণগঞ্জ জেলা, দাউদপুর ইউনিয়ন পুটিনা গ্রাম আর কি, দাউদপুর পুটিনা বলে। তো এই এটা এই জমিটা খুবই সুন্দর একটা জমি, রাস্তার সাথে। হ্যাঁ, এই রাস্তার সাথে আপনারা দেখতেছেন একটা ট্রাক আছে অলরেডি, ট্রাক রাখার পরও রাস্তাতে কতটুকু জায়গা আছে। তো মোটামুটি এই জমিটাই, হ্যাঁ, এটা রাস্তার সাথে বিশাল বড় মুখ, একবার স্কোয়ার জমি। হুম, তো এই জমিটা পূর্বাচল উপশহর থেকে আসতে মাত্র তিন চার কিলো বা তিন কিলোমিটার দূরত্ব। তো আমরা দেখাচ্ছি জমি, হ্যাঁ, এইটাই জমি, এটাই। এটা আসলে অনেক গাছপালা, যার কারণে আসলে এরকম জঙ্গল জঙ্গল মনে হচ্ছে। আসলে আপনারা যখন বাড়ি করবেন তখন যখন ভরাট করে ফেলবেন, চতুর্দিকে বাউন্ডারি করবেন, হ্যাঁ, স্কোয়ার একটা প্লট, মানে অত্যাধিক সুন্দর একটা প্লট হবে। কিন্তু এই গাছপালা পতিত পড়ে থাকার কারণে আপনাদের এরকম মনে হচ্ছে। তো এই সাদা ড্রেস পরে যে লোকটা যাচ্ছে উনি সীমানাটা দেখাচ্ছে, পিছনের সীমানাটা। হুম, দেখেন ওই যে ওদিকের থেকে দৌড়ে এই পাশ থেকে এটা পুরা স্কোয়ার জমি। হ্যাঁ, তো জমিটা আপনার দুই থেকে তিন ফিট বালি লাগবে বা মাটি ভরাট করে আপনারা এটা রাস্তা সমান করে ফেলতে পারবেন। তো এই রাস্তাটা সরাসরি পূর্বাচল বা জিন্দা পার্ক যে আছে, জিন্দা পার্কের সামনে পিছন দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা থেকে সরাসরি চলে আসছে। অথবা আপনি চার নম্বর সেক্টর দিয়ে, পূর্বাচল চার নম্বর সেক্টর দিয়েও আপনারা আসতে পারবেন। নদীর পাশ দিয়ে যেই দাউদপুরের দিকে যেই সুন্দর রাস্তাটা চলে আসছে, বড় রাস্তা, ওই রাস্তা দিয়ে ওইটা আসা যায়। তো অনেকগুলো রাস্তায় আছে আসার আসার জন্যে। তো ভিউয়ার, যারা এই প্লটটা ক্রয় করতে চান, আমাদের ভিডিওর নিচে স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই প্লটের যে বিস্তারিত যে কোনো কিছু জানার জন্য বা দাম হোক, প্রাইস হোক, প্রাইস দাম যাই হোক, যেটাই জানতে চান আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, আমরা প্রাইস আসলে দিই না। এটা তো বিয়র মসজিদ, হ্যাঁ, প্লটের কাছাকাছি মসজিদ আছে। দেখেন এই মসজিদের নামটা কি আছে আপনারা অবশ্যই চিনবেন। হ্যাঁ, তো দেখেন এর আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর আছে। হুম, আমরা এই পাশের জমির এই পাশে ওই পাশে দুই পাশে আমরা আশেপাশে যে বাড়িঘরগুলো আছে এগুলো আপনাদেরকে আমরা দেখাবো ঘুরে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা প্লট।
তো ভিউয়ার, এই প্লটে আপনারা কিভাবে আসবেন? আপনারা সরাসরি ঢাকা বিমানবন্দর থেকে অথবা কুড়িল বিশ্ব রোড থেকে যদি আপনারা আসেন, ঢাকা তিনশো ফিট হয়ে পূর্বাচল চলে আসবেন। পূর্বাচল আপনার একুশ নম্বর সেক্টর অথবা চার নম্বর সেক্টর বা তিন নম্বর সেক্টর, মানে তিন পাশ দিয়েই আপনি আসতে পারবেন। হ্যাঁ, তো এই যে প্লটটা ভিউয়ার, খুবই সুন্দর। আপনি দেখেন কত বড় রাস্তা, হ্যাঁ, মানে স্কোয়ার প্লট, সীমানা এবং ডিমার্কেশন করা আছে। হুম, এই যে আপনার দেখা যাচ্ছে গাছপালার কারণে আসলে আপনারা ওই রকমের আপনাদের মনে হচ্ছে যে আসলে জঙ্গল টঙ্গল বা আসলে ওইরকম কিছুই না। গাছপালা যখন আপনারা কেটে বাড়িঘর করবেন, রাস্তার সমান লেভেল করে যখন বাউন্ডারি করবেন, তখন এটার চেহারাই চেঞ্জ হয়ে যাইব। তো যাই হোক, আমরা আসলে আশেপাশে পরিবেশটা একটু দেখাচ্ছি কি আছে না আছে। তো দেখেন এই যে প্লটের প্লটের সামনেই বাড়িঘর। হ্যাঁ, দেখেন দেখেন এই যে এগুলো প্লট, এই যে দেখেন এই প্লটটা বাউন্ডারি করে রাখছে। হুম, দেখেন আশেপাশে সবই বাড়িঘর। তো ভিউয়ার, যারা পূর্বাচল আশেপাশে একটা বাংলো বাড়ি বা বাগান বাড়ি করতে চান, তারা এই প্লটটা ক্রয় করতে পারেন। খুবই সুন্দর একটা প্লট। প্লটটা ক্রয় করার জন্য আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই প্লট ছাড়াও আমাদের আরও অনেক প্লট আছে। আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলের ভিতরে গিয়ে আপনার প্লেলিস্ট নামের অনেক প্লেলিস্টে আছে, প্লেলিস্টে অনেকগুলা আপনার ফোল্ডার আছে, যেমন অ্যাভেলেবেল প্লট আছে। অ্যাভেলেবেল প্লটে গিয়ে প্লেলিস্টে অ্যাভেলেবেল প্লেলিস্টে গিয়ে আপনার অনেক জমি জমা পাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী জমি, প্লট, হ্যাঁ, এবং বাড়ি ক্রয় করতে পারবেন। তো দেখেন ভিউয়ার, আশেপাশে আসলে অনেক বাড়িঘর, কত সুন্দর ঘনবস্তি হিসাবে অনেক ঘনবস্তি। হ্যাঁ, ওই ওই জায়গাটা আসলে আমার যে প্লটটা ওই গাছপালার কারণে, নিচুর কারণে আপনার মনে মানে মনে হয় না যে আসলে বাড়িঘর আছে আসলে। এই জন্যই আমরা হ্যাঁ একটু আশেপাশে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আবার ব্যাক করতেছি প্লটের দিকে। হুম, এই যে প্লট ভিউয়ার্স, খুবই সুন্দর। যাই হোক ভিউয়ার, ভালো থাকেন, পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।